লজ্জার ইতিহাস রচনা হলো মেলাঘরে। পৌষ সংক্রান্তির মেলায় ইভটিজিংকে কেন্দ্র করে এক অংশের জনতা অপরাধীকে ধরে ব্যাপক মারধর করে। police তাকে উদ্ধার করে থানায় নিয়ে গেলে জনতার রাগে পুলিশকে আক্রমণ করে বসে। স্থানীয় দোকানপাট ভেঙে দেয়। মূলত এক অপরিচিত বাঙালি যুবক মেলায় আসা এক উপজাতির সাথে দুর্ব্যবহারে এই ঘটনার সূত্রপাত হয়। স্থানীয় উপজাতি জনগণ police এবং পরবর্তী সময়ে বাঙালি জনগোষ্ঠীকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে থাকে। শেষে police ও বিএসএফ এর যৌথ উদ্যোগে অবস্থা নিয়ন্ত্রণে আসে। ছেলেটিকে গ্রেপ্তার করে police থানায় নিয়ে যায়। এলাকায় উত্তেজনা রয়েছে, পুলিশি প্রহরাও বজায় রয়েছে।
হ্যাঁ
এবারে আমরা দেববর্মার কাছে একটা ধরছে, এলাকা আমার ধর করছে, তারা আমি ধরছি, আমরা হ্যাঁ আমরা টিমে আমরা ধরছি।
হ্যাঁ হ্যাঁ মানে তোমরা স্বজাতি মেয়েরে ধরছে।
এরপরে এখানে তারা লয়ে আসছে, এরপরে পুলিশে তারা বিএসএ তারা কো, এরপরে তারা থানা বলে দিবে।
হ্যাঁ, ওই ছেলেটা কি বাঙালি?
এরপরে বাঙালি বাড়ি কোন জায়গায় তারা আমরা তো জানি না।
হ্যাঁ, বাড়ি কোন জায়গা জাননি? আর যে মেয়েটারে ধরছে, এই মেয়েটা, এই মেয়েটার বাড়ি কোন জায়গা?
আমি এই মেয়েটা তারা তো লজ্জা লাগিয়া এটা পুরা বাইকে গেছে, লজ্জা লাগিয়া বাইকে গেছে।
যে মেয়েটারে ধরছে ওই মেয়েটার বাড়ি কোন জায়গা?
মায়া হইল বাইরে কাকরাবো, আমি বাড়ি হইলে বিশ্রাম।
তোমরা বাড়ি কোন জায়গা? বিশ্রামগঞ্জ। এখন এখন এই বাঙালি ছেলেটা কই আছে?
বাঙালিরা ওখানে বিএসএ তারা লয়ে গেছে থানাত।
police লয়ে গেছে।
হ্যাঁ।